আসসালামু আলাইকুম, কোনাবাড়ি গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো যারা এই যে ওদের মতো পড়ালেখা করে শিক্ষিত হয়ে বেকার বসে আছেন গ্রামের বাড়িতে, তো তাদেরকে বলবো আপনারা শুধু পড়ালেখা করে গ্রামের বাড়িতে বেকার বসে না থেকে আপনারা যদি এই যে ওরা যেমন এই যে কাজগুলো শিখছে গার্মেন্টসের, এই যে গার্মেন্টসের মেশিনের কাজগুলো শিখছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের গাজীপুর কোনাবাড়ি ব্রাঞ্চে এসে অল্প কিছু টাকা খরচ করে এইসব কাজগুলো শিখতে পারেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে আপনার লেখাপড়ার পাশাপাশি আপনার স্কিল ডেভেলপমেন্ট খুবই প্রয়োজন। আপনারা যদি এই যে এইসব কাজগুলো শিখেন, কারণ বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ গার্মেন্টস রয়েছে, তো এই গার্মেন্টস গুলোর কাজগুলো যদি শিখেন সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু যে কোনো একটি গার্মেন্টসে অথবা মিনি গার্মেন্টসে গিয়ে একটা কাজ করতে পারবেন। অথবা এইসব কাজের চাহিদা বিদেশে তুলনামূলক অনেক বেশি, সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু বিদেশে গিয়েও ভালো একটি কাজ পাবেন। তো অনেকে কি করে, পড়ালেখা শেষ করে কম্পিউটার শিখে, ড্রাইভিং শিখে, তো আপনি তো ড্রাইভার হবেন না, বা কম্পিউটারে কাজ করে কিন্তু আপনি ওটা প্র্যাকটিক্যাল কাজে লাগাইতে পারতেছেন না। তো আপনি যদি এই যে এইসব কাজগুলো শিখেন, শিখলে কি হবে, আপনি এই স্কিলটাকে কাজে লাগিয়ে কিছু একটা করে খেতে পারবেন। তো যারা লেখাপড়া করে বসে আছেন, বাংলাদেশের 64 জেলায় যারাই আছেন, এসব কাজ শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি বর্তমান সময়ে 2008 সাল থেকে আমাদের দুইটা ব্রাঞ্চ, গাজীপুর কোনাবাড়ি এবং ঢাকা সাভার ধামরাই, তো আমরা হচ্ছে এই কাজগুলো শিখিয়ে থাকি। এই যে গার্মেন্টস এর এই যে ওরা মেশিন গুলো দেখেন কি সুন্দর করে ছেড়ে ওগুলো সেলাই দিচ্ছে। আমরা বিশেষ করে মেকানিক্যালের দিকে ফোকাসটা বেশি দেই। কেন ফোকাসটা বেশি দেই? এই কাজগুলো শিখলে কিন্তু আপনি খুব সহজে যে কোনো জায়গায় একটা এস্টাবলিশমেন্ট করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অপারেটরের কাজ এক মাসের কোর্স, এখানে থাকা খাওয়া সহকারে 10,000 টাকা নেই, এবং মেকানিক্যাল যে কাজটা আছে সেটা থাকা খাওয়া সহকারে 2 মাসের কোর্স 25,000 টাকা নেই। গার্মেন্টসের সব ধরনের মেশিন ভিতরে বাহিরে খোলা লাগানো সব ধরনের কাজ শিখাই। তো আমি বলবো আপনারা আজাইরা বৈশা না থাইকা আপনারা কিন্তু এইসব কাজগুলো শিখলে ভালো কিছু করতে পারবেন জীবনে। ধন্যবাদ সবাইকে।